বাসায় কিভাবে পেঁয়াজ দিয়ে পটল ভাজি করব তা আপনাদের দেখাবো। এভাবে পটল ভাজি করলে না অনেকটাই সুন্দর হয়। আসুন দেরি না করে ভিডিওটা একবার দেখে নিই। প্রথমে তেলটাকে গরম করে নিব, তারপর দুটা শুকনা মরিচ হালকাভাবে ভেজে নিব। এরপর সামান্য রসুন কুচি, কাঁচামরিচগুলো একসাথে ভেজে নিব। একটু বাদামি কালার হলে পটলগুলো তেলের সাথে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরপর এক চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এভাবে হালকা নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট রান্না করার পর পটলগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো এখন দিলাম কেন, প্রথমে দিলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, সেজন্য এখন দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা তেল ছেড়ে দিছে। এভাবে নাড়াচাড়া করে পটলগুলো আমি ভালোভাবে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন পটল ভাজা রেসিপি কতটা সুন্দর হয়েছে, পেঁয়াজগুলো কতটা সুন্দরভাবে রয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।